একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আজকে আমি ডক্টর রেকওয়েগের আর টোয়েন্টি ওয়ান ওষুধ নিয়ে আলোচনা করব। এই ওষুধটি আমরা এভাবে জার্মানি থেকে সিল ফাইল আমরা ইম্পোর্ট করে বাংলাদেশে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় একশো চল্লিশটির অধিক দেশে বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য পূর্ণ গঠন, রক্ত ও চর্মরোগের বিশেষ কাজ করে। পুরাতন একজিমা, চর্মরোগ যা প্রচলিত চিকিৎসা দ্বারা সহজে নির্মূল হয় না, এই ওষুধ দ্বারা নির্মূল সম্ভব। তাই আমরা এই ওষুধটা পৃথিবীর একটি বিখ্যাত ওষুধ হিসাবে চিহ্নিত করেছি। এই ওষুধ দ্বারা রোগের সম্পর্কিত অন্যান্য সমস্যা দূর করতে সহায়ক করে, প্রতিক্রিয়াশীল বৃদ্ধিতে কাজ করে। ত্বকের চুলকানি বিশেষ সন্ধ্যার দিকে বাড়ে, ত্বক লালচে বর্ণ ধারণ এবং সাথে লাল দাগ হওয়া, কখনো আবার বাদামি হয়, আঁচিল ওঠে, চাপা দেওয়া গনোরিয়া রোগের থেকে নিষ্কৃত হয় এই ডক্টর রেকওয়েগের আর টোয়েন্টি ওয়ান ওষুধ খেলে। এই টনিকটি নসিকা নালী ও গ্রন্থিতন্ত্রের কাজ করে। এছাড়াও ত্বকে গুটি ওঠা, ত্বকের স্থানে স্থানে ছোট ছোট হয়ে ফুলে ওঠা এবং ব্রণ, দুর্বলতা বোধ, অনাকাঙ্ক্ষিত স্রাব এসব কাজে বিশেষ ভূমিকা রাখে।
অতি সংবেদনশীল ব্যথাযুক্ত ত্বক স্পর্শে বাড়ে, গায়ে পিঁপড়ে হাঁটার মতো অনুভূতি, চুলকানি এবং জ্বলন্ত তেলের মতন জ্বলে। আর্দ্র একজিমা, বিশেষ করে মাথার খুশকি এবং মুখে ব্রণ, আঁচিল প্রভৃতি বিশেষ কাজ করে। ছোট বসন্তের টিকা থেকে সৃষ্ট সমস্যা, ত্বকে ক্রমাগত পূজাসন এবং ফোড়া হওয়া, স্নায়ুশূল, শরীরের সাধারণ অসুস্থতা থেকে মুক্তি পাবে। আর আমি আপনাদের একটি কথা এর আগেও বলি, এখনও বলবো, আপনারা কখনোই খোলা বা লোকাল ওষুধ সেবন করবেন না। আপনারা সবসময় জার্মানি সিল ফাইল আপনারা ব্যবহার করবেন, আপনাদের রোগ থেকে নির্মূল হবে, এটা আপনারা নিশ্চিত থাকবেন। আপনারা যদি খোলা বা লোকাল ওষুধ সেবন করেন তাহলে দেখা যাবে রোগ মুক্তির চেয়ে আবার নতুন কোনো রোগের সৃষ্টি হবে এবং সেখান থেকে আপনাদের বিভিন্ন রোগের আবার আপনার রোগ রোগান্বিত হবেন। নির্মূল যদি আপনারা কখনো করতে চান তাহলে অবশ্যই আপনারা অথেন্টিক সিল ফাইল ক্রয় করে আপনারা সেবন করবেন। আজ যারা আমার এই ইউটিউব চ্যানেল দেখছেন, এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।